আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম গুলিস্তান টাকার বাজারে। এখানে আপনারা কচকচে নতুন টাকা পেয়ে যাবেন।
এমনকি পৃথিবীর বিভিন্ন দেশের টাকা এখানে পেয়ে যাবেন। এমন এমন দেশের টাকা পাবেন যে দেশের নামও আপনারা কখনো শুনেননি। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে একটি সতর্কবার্তা, এখানে যারা ব্যবসা করে তারা সকলেই কিন্তু এক হয়ে একটি সিন্ডিকেট তৈরি করেছে। যদি আপনার এখানে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই সাবধান, এবং একটি কথা মাথায় রাখবেন, টাকা পয়সা কেনা বেচা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। আপনারা আরো জানলে অবাক হবেন, এখানে কিন্তু ভিডিও করা নিষেধ। আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রমাণ দেখাই।
কাকা, এগুলা কত টাকা বান্ডেল?
চলে যান, চলে যান এখান থেকে, যান। এই
क्या गुंडा बनेगा रे तू?
বন্ধুরা, প্রথমেই দেখালাম যে এখানে আসলে ভিডিও করতে দেয় না, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলে কত টাকা করে এই টাকাগুলো বিক্রি করা হয় অথবা কারা কিনে, সবকিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। তো প্রথমেই জানা যাক এখানে যে বান্ডিলগুলো আছে এই বান্ডিলগুলো আসলে কিভাবে বিক্রি করা হয়। এখানে যে বান্ডিলগুলো রাখা আছে এই বান্ডিলগুলোতে এক হাজার করে টাকা থাকে। এগুলো মূলত এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো করে বিক্রি করা হয়। এখন বলতে পারেন যে ভাই, একই বান্ডেল বিক্রি করা হয় এগারোশো, আবার একই বান্ডেল বিক্রি করা হয় পনেরোশো টাকা, তাহলে এটা কিভাবে সম্ভব? দেখেন, একটা বান্ডেলে থাকে আপনার একশো টাকার নোট, আপনার হচ্ছে দশটা, সেটা বিক্রি করা হয় আপনার পঞ্চাশ টাকা লাভে অথবা একশো টাকা লাভে, মানে যার কাছে যত টাকা লাভ রাখা যায়। আর যে বান্ডেলে মাত্র পাঁচ টাকা করে থাকে সেটাতে কিন্তু নোট অনেক বেশি থাকে, তো সে কারণে সেটা সর্বোচ্চ পনেরোশো টাকা বিক্রি করা হয়। অনেকের কাছে তেরোশো, অনেকের কাছে চোদ্দশো, অনেকের কাছে পনেরোশো টাকা রাখা হয়। এখন বলতে পারেন যে এগুলো আসলে কারা কিনে? দেখেন, এগুলো কিন্তু সচরাচর সবাই কিনে না, যাদের আসলে দরকার পড়ে তারাই কিনে, মূলত শখের বসে কিনা হয়। আমি এখান থেকে মাত্র একবার টাকা কিনছিলাম, দশ টাকার নোট, তাও প্রতি বান্ডেল কিনছিলাম আপনার হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে। আমি কিনছিলাম আহ তিন চার বান্ডেল। তো এরকম যাদের দরকার হয় শখের বসে তারাই কিন্তু কিনে, সচরাচর কিন্তু সবাই এখান থেকে টাকা পয়সা কিনে না। তো যারা এখান থেকে টাকা পয়সা কিনে তারা কিন্তু সবাই জানে যে টাকা পয়সা কিনা বেচা করা আসলে কিন্তু হারাম, মানে যারা মুসলিম আছে তারা কিন্তু এটা জানে, তারপরেও কিন্তু শখের বসে অনেকে কিনে থাকে। আর প্রথমেই আমি আপনাদেরকে দেখাইছি যে এখানে যারা টাকার ব্যবসাটা করে এদের ব্যবহার কিন্তু অনেক খারাপ। আপনি যখন দাম জিজ্ঞেস করবেন তখন আপনি যদি বলেন আমি কিনবো না, তখন কিন্তু আপনার সাথে সে খারাপ ব্যবহার শুরু করবে।
क्या गुंडा बनेगा रे तू?
বাংলাদেশে টাকা কিভাবে বিক্রি হয় সেটা তো বললাম, এখন বিদেশে টাকা কিভাবে বিক্রি হয় সেটা একটু বলি। দেখেন, এখানে যে বিদেশে টাকাগুলো রাখা আছে এগুলার অনেক টাকাই কিন্তু এখন মার্কেটে আর চলে না। এখানে রাখা হয়েছে মূলত যারা শখের বসে কিনতে চায় তাদের জন্য। কিভাবে বিক্রি করা হয় দেখেন, এমন এমন টাকা আছে যেগুলোর মূল্য কিন্তু বাংলাদেশের টাকায় এক টাকাও না, তারপরে সেগুলো বিক্রি করা হয় একশো টাকা দুইশো টাকা করে। মূলত এগুলো হচ্ছে এন্টিক নোট, এগুলোকে মার্কেটে খুঁজে পাওয়া যায় না, যে কারণে তারা এখানে এগুলোকে রাখছে। এগুলোকে যারা কিনে তারা কিন্তু মূলত শখের বসে কিনে, কালেকশনে রাখার জন্য কিনে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যারা এই বাজারে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে একটা পরামর্শ দেই, তারা যদি আপনাদের কাছে অতিরিক্ত দাম চায় আপনারা কি করবেন, একদম কম দাম বলবেন, যদি দেয় দিবে, না হলে চলে আসবেন। কারণ এরা কিন্তু অনেক বেশি দাম চায়। আপনি যদি দামাদামি না করতে পারেন আপনি কিন্তু এখান থেকে টাকা কিনে ঠকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আর যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে, পেজটার নাম হচ্ছে Bazar Gorom, ওই পেজটাকে ফলো করবেন। সবাই ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।